আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো দুবাই নিয়ে। দুবাই ভিসা হচ্ছে না কেন? দুবাইয়ের কোম্পানির ভিসা হচ্ছে কিন্তু অন্য কোনো কাজের ভিসা হচ্ছে না কেন, এ বিষয় নিয়ে কথা বলবো। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কতদিন হয়েছে আপনি দুবাইয়ের জন্য বই জমা দিয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। বলেন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ থেকে যারা দুবাইয়ের জন্য বই জমা দিয়েছেন এবং যারা আনস্কিল, যারা কোনো কাজ জানেন না, যেমন প্লাম্বারের কাজ জানেন না, কন্ট্রাকশনের কাজ জানেন না, আরও নানান কাজ আছে, টাইলসের কাজ জানেন না, আপনার কারেন্টের কাজ আছে, ড্রাইভিং আছে, কোনো কাজ যারা জানেন না, মূলত যারা নন স্কিল, নন ওয়ার্কার, কোনো কাজ সম্পর্কে ধারণা নাই, তাদের দুবাইয়ে খুব কম সংখ্যক ভিসা হচ্ছে। দুবাই ভিসা হচ্ছে যারা স্কিল ওয়ার্কার আছে, যারা কোনো কাজ জানে, তাদের কোম্পানিতে ভিসা হচ্ছে। ইন্টারভিউর মাধ্যমে আপনার কাজ দেখাতে হবে যে এটা আমি এই কাজটা আমি পারি, ওই কাজটা আমি পারি। আপনি একজন মিস্ত্রি হিসাবে, আপনি একজন ভালো লোক হিসেবে আপনি এখানে যেতে পারেন। তাও অনেক ভাই বলবো, ভাই আমি তো এই কাজ জানি, ওই কাজ জানি, ওই এটা জানি, আমি তো কারেন্টের কাজ জানি, আমার তো ড্রাইভিং লাইসেন্স আছে, সব কিছু আছে, তারপরে বলবো যে ভিসা কেন হচ্ছে না? আপনারা সঠিক মাধ্যমের মাধ্যমে, সঠিক এজেন্টের মাধ্যমে, সঠিক দালালের মাধ্যমে বই জমা দিতে পারছেন না। এই জন্য আপনাদের এই সমস্যায় ভুগতেছেন যে আপনাদের যেমন সার্টিফিকেট থাকতে, নানান কাজ জানা থাকতেও আপনারা দুবাই প্রবেশ করতে পারতেছেন না। এটা হচ্ছে আপনাদের মূল কারণ। যারা মূলত কাজ জানে তাদের বিদেশ যাওয়া অনেক সহজ হয়ে যায়। যে কোনো এম্বাসির কাছে গেলে যে আমি চার বছরের, পাঁচ বছর, দশ বছরের অভিজ্ঞতা আছে, আমি এই কাজ জানি, মানে যে কোনো কাজ জানে, অভিজ্ঞতা আছে, এম্বাসির মাধ্যমে গেছে, এজেন্টের মাধ্যমে গেছে, ওরা নিশ্চিত আপনার এই কাজের মাধ্যমে দেখে ওরা যে কোনো দেশে ভিসা লাগাতে পারবে। দুবাই না, যে কোনো দেশে আপনার কাজ জানা থাকলে ওই ওয়ার্কারটা, মানে ওই লোকটা তাড়াতাড়ি যে কোনো দেশে পাড়ি দিতে পারে। এখন আপনি নন স্কিল ওয়ার্কার, আপনি পারবেন। আপনার দুবাই এখন বর্তমানে দুবাই আপনার কোম্পানি ভিসা, যেটি ইন্টারভিউ ফেস করে ইন্টারভিউর মাধ্যমে যাওয়া লাগে, সেটি আপনার উপর পুরোটা ডিপেন্ড করে যে আপনি আসলে ইন্টারভিউতে টিকতে পারবেন নাকি টিকতে পারবেন না। ভিডিও দেখবেন ইউটিউবে অনেক এজেন্টের ভিডিও দেখবেন, আপনারা কোনো এম্বাসির ভিডিও দেখবেন, আপনারা কোনো দালালের ভিডিও দেখবেন না যে আজকে দশজন লোক দুবাই ভিসা হচ্ছে, এগুলা দেখবেন না। আপনারা এজেন্টের বা এম্বাসির ভিসা হচ্ছে বা অনলাইনে নিউজ দেখবেন। আর বিশেষ করে কিছু কিছু কোম্পানি ভাই বাদা যারা দুবাইয়ে থাকে তাদের সাথে যোগাযোগ রাখবেন, দেখবেন কিছু কিছু নিউজ পাবেন। আমরা কিভাবে দুবাইয়ের এত সম্পর্কে জানি, আমি কিভাবে এত কথা জানি, মানে দুবাই সম্পর্কে, সার্বিয়া সম্পর্কে এত কথা জানি, আমরা এগুলা নিয়ে কাজ করি, এই জন্য আমরা এগুলা বুঝি। আমরা এগুলা নিয়ে কাজ করি, মূলত দালালি করি এটা না, আমরা এই সম্পর্কে অনেক ধারণা আছে যে কোন দেশের ভিসা হচ্ছে বা কোন দেশের কোন কাগজ পাত্র লাগবে, ডকুমেন্ট লাগবে, কোন দেশে কি লাগে না লাগে, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা অভিজ্ঞতা আছে। যারা আপনার যদি কোনো প্রশ্নের উত্তর থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিতে পারবো না, পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন দুবাই যারা যেতে চাচ্ছেন, মূল করণীয় হচ্ছে অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, দুবাইটা খুলে দেখ, তারপরেই আপনারা দুবাই ঢোকেন। কেননা দুবাই এখন কিন্তু অফ আছে। ইন্টারভিউর মাধ্যমে যে লোকটি যাচ্ছে, টুকটাক কিছু কিছু লোক ইন্টারভিউর মাধ্যমে যেতে পারতেছে, ভালো মাধ্যম, টাকার অ্যামাউন্ট বেশি, পাঁচ থেকে ছয় লাখ টাকা নিয়ে নিতেছে দুবাই ঢুকতে। কেন দুবাই এখন বন্ধ। দুবাই দুবাই গেলে এখন নানান সুবিধা পাইতেছেন আপনি, মিডল ইস্টের মাধ্যমে আপনি দুবাইটা অনেক ভালো, এই জন্য আপনার অ্যামাউন্টও বাড়ায় দিয়েছে। এই জন্য আর করার কিছু নেই, ধৈর্য ধরেন, আল্লাহ একদিন ইনশাআল্লাহ দুবাই খুলবে। স্বপ্ন যার দুবাইয়ের, ইনশাআল্লাহ আপনার স্বপ্নের দেশ দুবাই পূরণ হবে। স্বপ্নের দেশের অনেক মানুষ অনেক ইউরোপও ঢুকে অনেক স্বপ্ন পূরণ করে, সবার স্বপ্ন একদিন ইনশাআল্লাহ পূরণ হবে। এই জন্য সবাইকে ধৈর্য ধরতে হবে। পৃথিবীর মাধ্যমে যত দেশ আছে সব দেশেরই কম বেশ ভিসা হচ্ছে, কিছু কিছু নিষিদ্ধ দেশ আছে, এগুলাতে বাংলাদেশ ইচ্ছা করলেও ঢুকতে পারবে না বাংলাদেশিরা, এমন না। দুবাই হচ্ছে ভিসা হচ্ছে, সব কিছুই চলমান আছে, কিন্তু খুব কম সংখ্যক লোক আপনার লেবার বিষয়ে যেতে পারে না। লেবার বিষয়ে একদম অফ আছে, খুব কম সংখ্যক লোক আপনার কোম্পানির visa, visit visa, tourist visa আর এগুলা যেতে পারতেছে। যারা কোটি কোটি টাকার মালিক, আপনারা তা আমার মতো না, কোটি কোটি টাকার মালিক যারা, এরা দুবাই ঠিকই দেখেন ঘুরতেছে, গিয়ে ভিসা করতেছে, ব্লগ করতেছে, আর কত নানান ধরনের কাজ ব্যবসা বাণিজ্য নিয়ে ধরতেছেন। যারা টাকা আছে ওদের জন্য সব কিছু খোলা, দুবাই না, পুরা যুক্তরাষ্ট্র, ইউরোপ, আমেরিকা সবই খোলা। এখন আমরা শ্রমিক, শ্রমিকের একটু কষ্ট হবে, শ্রমিকের লেবার ভিসা অফ আছে দুবাই। কোম্পানির ভিসাতে আপনারা যদি ট্রাই করতে পারেন, স্যালারি একটু কম হবে, কিন্তু আপনারা গিয়ে অনেক সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে আপনার মতামত জানাতে পারেন যে আপনার এখন কোন পর্যায়ে আছেন বা আপনার দালালে আপনাকে কি বলছে, কোন বিষয় দিবে বা কোন কাজ দিবে, এ বিষয়ে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এবং আপনাদেরকে কোনো প্রশ্নের উত্তর দিয়ে যদি আমি হেল্প করতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে। কেননা বিদেশ যাত্রাটা অনেক কঠিন, বিদেশ যাত্রাটা নিয়ে মানুষ এমনি ভয় পায়, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি ছাড়া থাকতেই হয় বিদেশে, এটা নিয়ে মানুষ এমনি ভয় পায়। এর মাধ্যমে আবার দালালের প্রতারণা, সব মিলিয়ে অনেক কষ্ট থাকে। যার কারণে যদি আপনারা কোনো মাধ্যম থাকে, ভালো মাধ্যম, দুবাই যেতে পারেন এবং অন্যান্য ভালো ভালো দেশে আপনারা ট্রাই করতে পারেন। আর যদি খুব কম সংখ্যক লোক থাকে, মানে সময় আপনার কাছে নাই, খুব তাড়াতাড়ি আপনার কিছু একটা করতে হবে, আপনার দুবাই যেতেই হবে বা বিদেশ যেতেই হবে, তাহলে বলবো ভালো একটা এজেন্ট বা ভালো একটা দালালের মাধ্যমে আপনাকে বলেন যে আপনার কোন দেশের ভিসা হচ্ছে, কোন দেশের ভিসা হচ্ছে এখন, আমাকে ওই দেশের যাব আমি, আপনি ওই দেশে কন্ট্যাক্ট করে আপনি চলে যান। কেন আপনার দুবাইয়ের জন্য বসে লেবার ভিসা বসে থাকতে থাকতে আপনার কবে থেকে কবে খুলে কোনো শিওর নেই। কিন্তু আপনার কোম্পানির বিষয় যদি ওই দালালে দিতে পারে তাহলে আপনি যেতে পারেন। কিন্তু কোম্পানির বিষয় অ্যাভেলেবেল হচ্ছে, ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে, আপনি যোগ্য শ্রমিক হিসেবে যদি আপনি যেতে পারেন তাহলে দুবাই অবশ্যই আপনি যেতে পারবেন। আর কি বলবো, বলার মতো ভাষা নাই। লাখ লাখ মানুষের দুবাইয়ের জন্য ফাইল জমা দিয়ে বসে রয়েছে, টাকা দিয়ে বসে রয়েছে। এমনি আপনার এক লাখ টাকা জমা দিলে বইয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা জমা দিলে দালালে বিশ ত্রিশ হাজার টাকা এমনি মেরে দিবে। এই জন্য প্রচুর কষ্ট হয়। জানি অনেকে অনেকভাবে টাকা নিয়ে আপনার অনেক কিছুই করে, তার জন্য আর অনেক বেশি কষ্ট হয়। এই জন্য বিদেশ যাওয়ার আগে আপনার সতর্ক হবেন, ভালো দালাল ধরবেন, ভালো এজেন্ট ধরবেন, ভালো এম্বাসি ধরবেন। আপনার এটি হচ্ছে মাধ্যম, এছাড়া কোনো বেশি কোনো বিদেশ যাওয়ার মতো লাগে না। ভালো এজেন্ট, ভালো বিশ্বস্ততা লোক, এটাই বলবো বারে বারে করে আমি। প্রতারিত হবেন না, প্রতারিত হলে কোন দেশে যাওয়া যাবে না। অবশ্যই সব দেশে যেতে পারবেন ভালো এজেন্ট, ভালো এম্বাসির মাধ্যমে। আসসালামু আলাইকুম।